আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারোর চাকরি কেড়ে নিতে দেব না সোমবার দুপুর একটা নাগাদ নেতাজি ইন্ডোর থেকে হুঙ্কার মুখ্যমন্ত্রীর নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে চাকরি হারা শিক্ষকদের সামনে এমনই দাবি করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার দাবি যোগ্য শিক্ষকদের চাকরি বাঁচানোর দায়িত্ব রাজ্য সরকারের যোগ্য শিক্ষকদের চাকরি বাঁচাতে তার বিকল্প পরিকল্পনা তৈরি বলেও এদিন দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যারা বঞ্চিত হয়েছেন আসুন আমরা দুটো ভাগে ভাগ করি এখনো পর্যন্ত সুপ্রিম কোর্ট আমাদের জানাতে পারেনি কারা যোগ্য আর কারা অযোগ্য আইনে বলা আছে আইনে বলা আছে নাইন টেন থাউজেন্ড পিপুল ক্যান গো স্কট ফ্রি বাট ওয়ান ইনোসেন্ট ক্যানট বি পানিশ এটা হচ্ছে আইনের প্রিন্সিপাল দু হাজার বাইশ থেকে খেলা শুরু করেছিল একটা নোংরা খেলা চাকরি দেওয়ার ক্ষমতা নেই চাকরির কারার যাদের ক্ষমতা আছে তাদের আমি ধিক্ষা জানাই আপনাদের একটা জিনিস বুঝতে হবে কোনটা মুখ আর কোনটা মুখোশ কারা যাত্রা পালার মাধ্যমে আপনাদের ভুল বোঝাচ্ছে রাজ্য সরকার সর্বতভাবে প্রচেষ্টা নিয়েছিল প্রথমে সিঙ্গেল বেঞ্চে আমি যদি মিথ্যে কথা বলি আপনারা আমাকে ধরিয়ে দেবেন কারণ আপনারা সকলের সঙ্গে অবগত আছেন প্রথমে অভিজিৎ বাবুর বেঞ্চে সিঙ্গেল বেঞ্চে একাদশ শ্রেণীর বাতিল করে দেওয়া হয় লিস্ট তারপরে ডিভিশন বেঞ্চে অন্যান্যদেরটা সবটাই করা হয় এবং সিবিআইকে কেসটা দেওয়া হয় আমরা সিবিআইকে নন কোঅপারেশন করিনি আমরা বলেছিলাম বাছুন কে যোগ্য আর কে অযোগ্য যদি কেউ অযোগ্য হয় তথ্য প্রমাণ দিয়ে প্রমাণিত করতে পারেন নিশ্চয়ই গভর্নমেন্ট মানে এসএসসি সেটা মেনে নেবে আমার মানতে কোনো আপত্তি নেই কেউ যদি কোনো ভুল করে থাকে তার দায়িত্ব আমরা কেন নেব আমরা চাই কোনো যোগ্য ব্যক্তি যেন চাকরি না যায় এটা আমরা অলওয়েজ চাই কিন্তু ব্যাপারটা কিভাবে বলা হচ্ছে বলছে ছাব্বিশে ভোটের পরাজয় হলে আমরা চাকরি করে দেব যারা বলছেন আমি একটা কথা আপনাদের বলি তারপরে আপনাদের কথায় আমরা কি করতে পারি আমি আসব। তার কারণ কদিন ধরে আমাকে প্রচণ্ডভাবে যে মানুষটা জানে না কি হয়েছে যে মানুষটা কোনো ব্যাপারে আমি চ্যালেঞ্জ করে বলছি আমি আমার জীবনে জেনে শুনে কোনো পানিশমেন্ট কাউকে দিইনি এবং মনে রাখবেন জেনে শুনে কারো চাকরি খাইনি তাই অনেক ব হজম হওয়া সত্ত্বেও আমি সিপিএমের একটারও চাকরি খাইনি যারা চৌত্রিশ বছর অনেক অন্যায় করে গেছে কারণ আমি বলেছিলাম বদল চাই বদলা নয় কিন্তু তার মানে এই নয় তুমি গিয়ে কেন অ্যাপ্লাই করলে ফার্স্ট কোয়েশ্চেন আমার হোয়েদার বিকাশ ভট্টাচার্য উইল বি আইসোলেটেড অর নট পলিটিক্যালি দিস ইজ মাই ফার্স্ট কোয়েশ্চেন সিপিএম এস টু অ্যান্সার হোয়াই হি ইজ ক্যান্সেলিং অল দিস লিস্ট আজকে বাইরে আমার নামে বড় বড় কথা বলছো আমি তো করিনি আমি তো চাকরিগুলো দিয়েছিলাম আমার সরকার দিয়েছিল একটা দুটো কাজ করতে গেলে ভুল হতে পারে সে ভুল সংশোধন করে নেওয়ার জন্য তুমি প্রশাসনকে সময় দাও তা তো তোমরা দাওনি রাইট টু মেক ব্লান্ডার্স নেতাজি সুভাষচন্দ্র বোস বলেছিলেন ভুল করাটাও একটা অধিকার যদি কারো ভুল হয়ে থাকে সেই ভুলটাকে সংশোধন করার দায়িত্ব কার কোর্ট যদি প্রশাসনকে দিত কোর্ট নিশ্চয়ই কোর্টের কথা মেনে প্রশাসন যে কাজটা করতে পারতো তারপরে গেল ডিভিশন বেঞ্চে সব বাতিল আমার মনে আছে সঙ্গে সঙ্গে আমি এডুকেশন ডিপার্টমেন্টকে বললাম সব ভালো ভালো লয়ার দিয়ে দু হাজার চব্বিশে আমি দুর্গাপুরে মিছিল করছি ইলেকশনের সময় তখন হঠাৎ খবর পেলাম যে তখন কি খবর পেলাম শুনুন যাদের ভালো লাগবে না তারা নিজেদের জায়গা মতো থাকতে পারেন আমার কোনো অসুবিধে নেই বা যেটা দরকারি সেটা আমার বলতে হবে আমার কথা আমি সারাক্ষণ গালাগালি খাব আর আমার কথা আমি কাউকে বলতে পারবো না ভাই বোনেরা আমার তা কি হয় আমরা তো আমরা তো সবাইকে ডেকেছি যার ইচ্ছে থাকবেন যার ইচ্ছে শুনবেন যার ইচ্ছে গ্রহণ করবেন যার ইচ্ছে বর্জন করবেন গণতান্ত্রিক অধিকার সবার আছে কিন্তু মনে রাখবেন মানুষ যখন বিপদে পড়ে তাকে ধৈর্য ধরে শুনতে হয় দু সালে আমি আসানসোলে দুর্গাপুরে মিছিল করছি আমার কাছে খবর এলো সুপ্রিম কোর্টে আমরা যখন অ্যাপিল করেছিলাম যে হাইকোর্টের রায়টাকে স্টে করে দেওয়ার জন্য এবং তদানীন্তন বিচারপতি মিস্টার চন্দ্র রেসপেক্টেড চন্দ্র জিত আমাদের চন্দ্রচুর্যি সেটাকে স্টে করে দেন অর্থাৎ হাইকোর্ট থেকে যে ভবিষ্যৎটা অনিশ্চিত হয়েছিল সেই ভবিষ্যৎটা তিনি নিশ্চিন্ত করে দেন তারপর আবার দেখলাম আরেকজন বিচারপতি এলেন একজন প্রধান বিচারপতির একটা রায়কে আর একজন প্রধান বিচারপতি সম্পূর্ণভাবে যোগ্য অযোগ্য না দেখে বাতিল করে দিলেন মনে রাখবেন আমায় যদি কেউ চ্যালেঞ্জ করে আমি কিন্তু চ্যালেঞ্জটাকে মোকাবিলা করতে জানি আমি কোর্টকে বলছি না এটা কোর্টের দোষ নয় দোস্ত সেই মুখ আর মুখোশদের যারা আপনাদের নিয়ে খেলা করেছে বাট আমি একটা কথা বলতে চাই আমি বেঁচে থাকাকালীন যোগ্য প্রার্থীদের কারো চাকরি কেড়ে নিতে দেবো না ইট ইজ মাই কমিটমেন্ট শিক্ষা ব্যবস্থাকে ভেঙে পড়ার জন্য ভেঙে ফেলে দেওয়ার জন্য শিক্ষা ব্যবস্থাকে ভেঙে ফেলার জন্য একটা চক্রান্ত চলছে একটা পরিকল্পনা চলছে নাইন টেন ইলেভেন টুয়েলভের টিচাররা গেটওয়ে অব দ্য হায়ার এডুকেশন তারা তৈরি করে তারা অনেকে খাতা দেখছে তারা অনেকে গোল্ড মেডালিস্ট আছে তাদের জীবনে ভালো রেজাল্ট করে এসছে সবাইকে চোর বলে দিচ্ছেন সবাইকে অযোগ্য বলে দিচ্ছেন এই বলবার অধিকার আপনাদের দিল কে আমি সরাসরি চ্যালেঞ্জ করছি আর এই রায়ের পেছনে কিছু খেলা তো নেই সেই খেলাটা কে খেলেছেন একজন প্রধান বিচার স্টে করে দিচ্ছেন আমরা তো মনে করি আইনের সম্মান একজন যেটা করে উচ্চ আদালতের সর্বোচ্চ আদালত ন্যায় দেবেন এটাই আমরা আশা করি বিচারের বাণী যেন নীরবে নিভিত না কাঁদে এটাই আমরা আশা করি আমরা আশা করি কণ্ঠ আমার রুদ্ধ আজকে বাসি সঙ্গীত হারা অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে তাই তো তোমায় শুধাই অশ্রু জলে যাহারা তোমারে বিছাইছে বায়ু নিভাইছে তব আলো তুমি কি তাদের ক্ষমা করিয়াছ তুমি কি বেছেছো ভালো আমরা সরকারের পক্ষ থেকে শিক্ষা ব্যবস্থা যাতে ভেঙে না পড়ে তার জন্য আমরা প্রথমে আমি একটু কোটের ভাষায় বলি কোটের ভাষাটা তার কারণ মনে রাখবেন কোর্ট যখন একটা রায় দেয় সে রায়টাই নাকি চূড়ান্ত রায় সেই জন্য একটু কোর্টের ভাষায় বলি সুপ্রিম কোর্ট বলেনি কে যোগ্য কে অযোগ্য তালিকা দেয়নি সরকারকে যোগ্য ও অযোগ্যদের আলাদা করার সুযোগ আদালত দেয়নি ফ্যাক্স ফাইন্ডিংয়ের অনুমতিও দেয়নি সিবিআই যা যা কাগজপত্র চেয়েছিল তদন্ত করার জন্য এসএসসি সব কাগজপত্র তাদের দিয়ে সাহায্য করেছিল আমরা লয়ার কাদের দিয়েছিলাম শুনে রাখুন আমরা লয়ার যাদের দিয়েছিলাম এবং এখনও দেব সেই লয়ার কারা একটু জেনে রাখুন আপনাদের জানার প্রয়োজন হয় তার কারণ জাস্ট এ মিনিট সম্ভবত আমার যতটুকু মনে আছে অভিষেক মনুসিংভী ছাত্রদের হয়ে লড়েছে যাই হোক তোমাদের সাপোর্ট দিয়েছি আমরা হেল্পিং হ্যান্ডস অভিষেক মনুসিংবি এবার আমরা বলেছি এবার আমরা কাদের নিচ্ছি সেটা বলে দিচ্ছি আমরা অভিষেক মনুসিংভীকে বলছি আমরা কপিল শিববলকে বলছি আমরা রাকেশ দ্বিবেদীকে বলছি আমরা কল্যাণ ব্যানার্জিকে বলছি আমরা প্রশান্ত ভূষণকেও বলতে বলেছি এবং তাছাড়াও আরও অনেক লিগাল ফার্ম থাকবে যারা রাজ্য সরকারের হয়ে যোগ্য টিচারদের সমর্থনে আইনের লড়াই করবে